হ্যালো বন্ধুরা, welcome to my channel Bulti Mondal. তো ফ্রেন্ডস, গুড মর্নিং দিয়ে আজকের এই সকালের ব্লগটা শুরু করলাম। নিত্য দিনকার মতো আজকেরও সকাল সকাল ঘুম থেকে উঠলাম, কাজকর্ম সেরে আবার এই যে রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য। এদিকে ভাত হচ্ছে আর এখানে হচ্ছে কাঁকরোল ভাজা হচ্ছে। আজকে হচ্ছে না শনিবার, তো সেই কারণে একদম অল্প সীমিত রান্না হচ্ছে, কারণ ছেলে আর ওর বাবা খাওয়ার জন্য। আজকে বড় ঠাকুরের বার, সেই জন্য আমি তো কিছুই খাবো না। আর হচ্ছে এদিকে কাঁকরোল ভাজা আর মাছ দিয়ে আলু দিয়ে কাটাপোনা দিয়ে একটা তরকারি করব। বন্ধুরা, সকালটা না খুব তাড়াহুড়োর মধ্যেই আমার কাটে, কারণ ঘুম থেকে ওঠাই মানে আমার কাজ শুরু। তো চাটা খাওয়াও হয়ে গিয়েছে, চাটা খেলাম। তোমার হচ্ছে দাদাভাই বেরোনোর আগেই দুজনে বসে চাটা খেয়ে গিয়ে আর ও বেরিয়ে চলে গেল। আর আমি তো রান্নাঘরে চলেই এসেছি, দেখলেন তো কাঁকরোলটাও হয়ে গেছে। আর এদিকে এই যে মাছ ভাজছি, মাছ আলুর একটা তরকারি করে দেবো, ওরা দু বাপ বেটার হয়ে যাবে। ফ্রেন্ডস দেখলেন আগে রান্না করছিলাম, রান্না করে সমস্ত বাসন কোসন মাজলাম, মেজে আর এই তো ঠাকুর পুজোও হয়ে গিয়েছে। এদিকে বিছানাও গুছিয়ে নিয়েছি, মোটামুটি সমস্ত কাজই প্রায় কমপ্লিট, একটু একটু করে সব করেই ফেলেছি। এখন তো দুপুর হয়ে গেছে, প্রায় 12:30টার মতো বাজে। আর স্নান টান সেরে রেডি হয়ে গেছি। আর এই যে আমার ভাইপো এসছে। তো ফ্রেন্ডস, যদি আমার ভিডিও তোমাদের দেখতে ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটিকে like, share, comment and subscribe করবেন এবং আমার পাশে থাকবেন।